ঝংকার মোড় থেকে ফটিকছড়ি বিবিরহাট বাজারে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন ঝংকার মোড় ক্রস করে সামনের দিকে এগোচ্ছি আমাদের নাজিরহাট বাজার। তো সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন এটাই আসলে খুবই বিপজ্জনক একটি মোড়। এখানে আসলে অবশ্যই গাড়ি স্লো করবেন, যেহেতু এটা মেডিকেল রাস্তার মাথাও বলা হয়। বাজারে ঢোকার সময় মেডিকেল রাস্তার মাথা যে রাস্তাটা আছে ওই দিক দিয়েও গাড়ি যায় এবং বের হয়, আর এই মোড়টা তো আছেই। তো এখানে সবসময় গাড়ি দুর্ঘটনা হয়ে থাকে। অবশ্যই এই জায়গাতে আসলে সবাই গাড়ি স্লো করবেন এবং সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু এটা বিপজ্জনক একটি মোড়। তো অবশ্যই অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন, এই জায়গাতে আসলে গাড়ি স্লো করবেন। আমার চোখের সামনে অনেকবার কিন্তু এখানে দুর্ঘটনা হয়েছে। যাই হোক, তো আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগমারা পুকুর, খুবই প্রসিদ্ধ একটি নাম। এই পুকুরের পাড়ে যে গাছগুলো আছে খুবই সুন্দর লাগে আমার।